একবার, দুবার কিংবা তিনবারও নয়, সতেরো বার ধ্বংস করা হয়েছে গুজরাটের সোমনাথ মন্দির। নয়া মন্দির তৈরি হয় হাজার বছর আগে। এই হাজার বছর পূর্ণ হওয়ায় আটই জানুয়ারি থেকে এগারোই জানুয়ারি পর্যন্ত তিন দিনব্যাপী সোমনাথ স্বাভিমান যাত্রার কথা ঘোষণা করে বিজেপি। দিকে দিকে সেই কর্মসূচি পালন করছেন পদ্মনেতারা। শনিবার জলপাইগুড়ি জেলার ধূপগুড়িতে বিখ্যাত শালবাড়ি শিব মন্দিরে পুজো এবং অঞ্জলি দিলেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি dilip ghosh. মহাদেবের কাছে তিনি দেশ, দশ ও রাজ্যের কল্যাণ কামনা করেন। আগামী দিনে যাতে বহিরাগত কোনো শক্তি হিন্দু ধর্মের ওপর আক্রমণ করতে না পারে, মন্দির ভাঙতে না পারে, সেই শপথ নেওয়ার আহ্বানও জানান দিলীপ।
ডাক্তার লোককে দেখে শরীর ভালো করার জন্য, আমরা ডাক্তারের দিকে তাকালে আমাদের শরীর ভালো হয়ে যায়, এত ভালো ডাক্তার পাবেন না কোথাও, আপনারা পেয়েছেন। মাননীয় মাখনদা জ্যেষ্ঠ শ্রেষ্ঠ আশীর্বাদ দেওয়ার জন্য এখানে ঠান্ডার মধ্যে উপস্থিত আছেন। দুই দিকে দুই এমএলএ শিখা দিয়া শঙ্করদা আছেন, আরো অনেক বরিষ্ঠ নেতৃবর্গ এখানে আছেন, আপনাদের সঙ্গে পরিচয় হয়েছে। অরুণদা আমাদের প্রাক্তন সভাপতি, সবাই উপস্থিত, সমস্ত নেতৃবর্গ। সুন্দর এই সভা, আমি এসেছিলাম সবাইকে দেখা করতে এবং যাতে গতবারের চেয়ে শিখাদিকে আর শঙ্করদাকে বেশি ভোটে আপনারা জেতান এই প্রতিশ্রুতি নেওয়ার জন্য। কি জেতাবেন তো? নাহলে কিন্তু মেজরিটি হবে না কলকাতা, এই চুরি ডাকাতি চলতে থাকবে। তো এই যে পরিবর্তন সংকল্প সভা হচ্ছে, পরিবর্তন তো হবেই, একদিন না একদিন পরিবর্তন হয়। কংগ্রেস থেকে সিপিএম, সিপিএম থেকে tmc, তারপরে বিজেপি, কিন্তু কবে হবে, কার হাত দিয়ে হবে,
জলপাইগুড়ির ওই মন্দিরে পুজো দিয়ে দিলীপ চলে যান শিলিগুড়ি শহরের পাশে ডাবগ্রাম ফুলবাড়ি দুই নং গ্রাম পঞ্চায়েত এলাকায়। সেখানকার ঢাকেশ্বরী মন্দির লাগোয়া মাঠে আয়োজন করা হয়েছিল পরিবর্তন সংকল্প যাত্রার। সেই যাত্রায়ও যোগ দেন দিলীপ।
এই চুরি ডাকাতি চলতে থাকবে। তো এই যে পরিবর্তন সংকল্প সভা হচ্ছে, পরিবর্তন তো হবেই, একদিন না একদিন পরিবর্তন হয়। কংগ্রেস থেকে সিপিএম, সিপিএম থেকে tmc, তারপরে বিজেপি, কিন্তু কবে হবে, কার হাত দিয়ে হবে, এইটা ঠিক করতে হবে। আর সময় নাই, ছাব্বিশ সাল ডেডলাইন, আপনাদের হাত দিয়ে হবে। অর্ধেকটা গতবারে হয়েছে, এবার পুরোটা করতে হবে। আর নাহলে কি হবে, এই পাশেই বর্ডার আছে বাংলাদেশের পাশে, কি চলছে? একটা লোক বিব্রত হয়েছে, পুরো ইলেকশন ফিলেকশন নিয়ে এসে খপ করে বসে পড়েছে, সে নাকি দেশের মালিক, কোন সংবিধান নাই, নিয়ম নাই, কোর্ট কাচারি আইন কানুন কোনো কিছু ধার ধারে না। কিছু সমাজ বিরোধী দাবি যাচ্ছে, লুট পাট মার কাট, হিন্দুদের কি অত্যাচার হচ্ছে, পিটিয়ে মারছে, ঝুলিয়ে মারছে, জ্বালিয়ে মারছে, বাড়িঘর লুট করছে, গরু ছাগল নিয়ে কেটে খেয়ে নিচ্ছে, মা বোনদের উপর অত্যাচার করছে।
ঠিক একই রকম পশ্চিমবাংলায় শুরু হয়েছে। বর্ডারের পাশে দেখুন মন্দির ভাঙছে, মূর্তি ভাঙছে। গ্রামগঞ্জে কোথাও সাত থেকে সত্তর বছরের মহিলা সুরক্ষিত নয়। দোকানপাট, বাড়িঘর, গরু, ছাগল, পুকুর কিছুই সুরক্ষিত নয়। বাকি যেটুকু ছিল আইন আদালত কিছুই নেই। এখানে পুলিশ আর গুন্ডা সমাজ বিরোধীর মধ্যে কোনো পার্থক্য নেই।
এদিন আগাগোড়াই দিলীপের নিশানায় অভিমুখ ছিল রাজ্যের শাসক দল তৃণমূলের দিকে। বিজেপির এই লড়াকু নেতা একেবারে ধুয়ে দিলেন তৃণমূলের শরীকেও।
আপনারা মাঝখানে খালি সঙ্গে থাকুন। দেখলেন তো এখানে কেন্দ্রীয় সংস্থা, কেন্দ্রীয় সুরক্ষা কর্মী, সেনা, সুপ্রিম কোর্ট, কারো সম্মান নেই। ed ছাপা মারছে আইপ্যাকের অফিসে, কারণ কয়লার টাকায় কেনা বেচা চলছে। বিজেপির এমএলএ থেকে নেতাকে কিনে নেওয়া হচ্ছে, ভয় দেখানো হচ্ছে। এই ভাঙানি আর দালালিটা করে আইপ্যাক, তাই এখানে রেড হচ্ছে। পৌঁছে গেছেন মুখ্যমন্ত্রী। আপনারা মনে করুন কয়েক বছর আগে তার একটি ছোট্ট ভাই পুলিশ কমিশনার রাজীব কুমারের বাড়িতে গেছিলেন cbi অফিসাররা জেরা করতে। mamata banerjee পৌঁছে গেছিলেন, পাঁচ ঘন্টা ধর্ণা দিয়েছিলেন, পুলিশ অফিসারকে সঙ্গে নিয়ে গেছিলেন, বারো জন cbi অফিসারকে অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছিলেন। কোন কারণে আছে আমি জানি না। ঠিক সেই রকম ভাবে অফিসে পৌঁছে cbi ইডির কাছ থেকে ছোঁ মেরে ছিনিয়ে নিয়ে ফাইলটা নিয়ে নিলেন। সেইখানে নাকি সমস্ত গুপ্ত খবর আছে, ওটা cbi হাতে, ed হাতে গেলে নাকি সরকার পড়ে যাবে। বুকের মধ্যে সেই স্কুলের মেয়েদের মতো নিয়ে এরকম ঘুরে বেড়াচ্ছে।
তৃণমূলকে চোর বলেও কটাক্ষ করেন বঙ্গ বিজেপির প্রাক্তন এই সভাপতি। তিনি বলেন, অনেক চোর দেখেছি, এবার ফাইল চোর দেখলাম।
ফাইল ছাড়ছেন না, প্রাণ চলে যাক, ফাইল যাবে না। এতদিন চাল চোর, জমি চোর, জল চোর, একশো টাকা চোর, রাস্তার টাকা চোর দেখেছিলাম, এবার ফাইল চোর দেখলাম। আর যিনি সততার প্রতীক সেই mamata banerjee নিজে ফাইল ছিনতাই করছেন, ফাইল চোর হয়েছে। ed দেখলো মহিলার সঙ্গে লড়াই করে কেউ পারেনি, আমরা কি করে পারবো? তারা ঝামেলায় যায়নি, তারা কোর্টে গিয়ে বললো এটা বেআইনি হয়েছে, ছিনিয়ে নিল কি করে, তদন্ত চলছে, ওই ফাইল ফেরত চাই। বুঝতে পেরেছেন ফাইলটার গুরুত্ব? ওই সবুজ ফাইল পেলে দিদি যাবে জেলে। একবার বলুন, সবুজ ফাইল পেলে, সবুজ ফাইল পেলে নিশ্চিত যাবে, সেই ব্যবস্থা হচ্ছে। তো কোর্টে বিচার হচ্ছে, শুনানি হচ্ছে, মাননীয় আদালতের মহামান্য বিচারপতির সামনে, সেখানে লোকজন ঢুকিয়ে দিয়ে বুলবুল করে দিচ্ছে, হিয়ারিং বন্ধ হয়ে গেল। আপনি ভাবুন, যারা আদালত মানে না, যারা পুলিশ প্রশাসন, কেন্দ্র সরকার, সেনা কাউকে মানে না, ওপারে যে সরকার আছে কোনো আইন শৃঙ্খলা মানে না, এপারে সরকার তাই।
বামেদের পরে তৃণমূলের রাজত্বেও যে রাজ্যের গরিমা ফিকে হয়েছে এদিন তাও জানান দিলীপ। সেই কারণে প্রয়োজনে এ রাজ্যে ডবল ইঞ্জিন সরকার আনা দরকার। Sambad today news bureau.